পরিপূর্ণ ইসলাম পালন করাটা এতটা সহজ না যারা পরিপূর্ণ ইসলাম পালন করতে চাইবে তাদেরকে কষ্ট স্বীকার করতে হবে আর পরিপূর্ণ ইসলাম পালন না করলে জান্নাতেও যাওয়া যাবে না এই যুগে ফেতনা থেকে বাঁচা চারটাখানি কথা না আর এই ফেতনা থেকে বাঁচতে না পারলে জান্নাতে যাওয়া যাবে না এই ফেতনাগুলো শুধু রাষ্ট্রে আর বিশ্বেই নাই আমাদের রিজিকেও ঢুকে গেছে পরিবারও ঢুকে গেছে সমাজও ঢুকে গেছে ধর্মেও ঢুকে গেছে আমি সরাসরি কথা বলছি একদম রাষ্ট্র বিশ্ব অর্থনীতি সমাজ পরিবার ধর্ম আর সংস্কৃতি এমন কোনো ক্ষেত্র বাকি নাই যেখানে ফেতনা ঢোকে নাই এখান থেকে বাঁচা চারটাখানি কথা না এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে আগে দিনের জ্ঞান অর্জন করতে হবে আপনি এই জেনারেশনকে জিজ্ঞাসা করেন আমাদের স্বপ্ন তো এই জেনারেশন কি নেই নাকি যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে তারা আর কি করতে পারবেন দিনের জন্য হয়তো তারা বিশ ত্রিশ বছর পৃথিবীতে পৃথিবীতে থাকবেন হাইয়েস্ট সর আল্লাহ ভালো জানেন আগামী বিশ্বকে কে নেতৃত্ব দেবে যাদের বয়স এখন বিশ থেকে চল্লিশ অথবা দশ থেকে তিরিশ এই তো এই জেনারেশনকে আপনি দেখেন তাদের কত পার্সেন্ট কোরআন তেলাউ পড়তে জানে আপনি এই যে আজকে যারা আসছে সবার কোরআন তেলাউটার টেস্ট নেন একজন আলেমের সামনে বসান একজন একজন করে ডাকে দেখেন সুরা ফাতিহা পড়তে পারে কতজন এই মুসলিম উম্মা মার না খেলে কোন মুসলিম উম্মাহ মার খাবে আমাকে বুঝান আমি তো বুঝি না আমার জ্ঞান কম এই মুসলিম উম্মা যদি মার না খায় কোন মুসলিম খাবে আজকে যারা আসছে এখানে বা এর পরেও আসবে জুমার দিনে আপনি এদেরকে ওয়াক্ত নামাজে পাবেন তাহলে যারা ওয়াক্ত নামাজ পড়তেছে না জুমার নামাজটাকেই দিন মনে করে তার এই মুসলিম মারা না খেলে কে ম্যাখা আমাকে বুঝান আমি বুঝি না কিছু বিষয় আমি না আবার যারা নামাজ পড়ে তাদের আখলাক ব্যক্তিত্ব আখলাক চরিত্র জীবনযাপন আমরা বলি না সুন্না মাফিক জীবনযাপন রাসুলের সুন্না মাফিক জীবনযাপন কতজনের মধ্যে চেহারা সুরতে পোশাকে আশাকে কথাবার্তায় শূন্যতাস তো যে জাতি তার নবীর সুন্নত ভুলে যায় সে জাতি কিভাবে বিশ্ব শাসন করবে আর কেন সে মায়ের খাবে না আমাকে বোঝান সম্ভব তাহলে প্রথম নজিহটা ভাই পড়াশোনা করতে হবে আর পড়াশোনা শুরু হবে কোন কিতাব থেকে তাড়াতাড়ি পুরাণ পড়া শুরু করে হাতে সময় কম তাড়াতাড়ি শুরু করে প্রত্যেকটা জেলায় জেলায় গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় মসজিদ মাদ্রাসা মক্ত প্রতিষ্ঠা করে আছে নাই তা না অবশ্যই আছে এটা আমাদের সৌভাগ্য প্রত্যেক জেলায় মাদ্রাসা আছে প্রত্যেক জেলায় মাদ্রাসা আছে মহিলা মাদ্রাসা আছে বক্তব্য আছে আরও অনেক কিছু আছে দারুণ এলিমগুলো আছে কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে পাঠাচ্ছি কি না আমরা আমাদের বাচ্চা কাচ্চাদেরকে পাঠাচ্ছি কি না আমাদের যুবকরা সেখানে আসে কি না আপনারা তো ফ্যান্টাসিতে অনলাইনে দিন শিখতে চান তিনটা মাস কোনো আলেমের কাছে বসে কি ক্লাস করেছেন তখন একটা কিতাব কি পড়েছেন অনলাইনে একটা ভিডিও দেখে কি শিখবেন আর অনলাইনে দিন শিখতে গেলে আপনি এটাই শিখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে আর তমুক যা বললো অমুকের বিরুদ্ধে এই যে আসল জায়গাটা থেকে আমাদেরকে সরাই দেওয়া হয়েছে না কয়জন ভাবে এটা নিয়ে কয়জন জানে বা এটা নিয়ে জানেই বা কয়জন কিছু মানুষ আছে সারাদিন সারা জীবন হাত বাঁধা নিয়ে আপনাকে ব্যস্ত করে রাখলো বাঁধবেন কোথায় এখানে বাঁধবেন এখানে বাঁধবেন এইভাবে বাঁধবেন এইভাবে বাঁধবেন না এইভাবে পাঁচটা ছটা জায়গায় নিয়ে ক্যাচাল করতে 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 হাতই শেষ হয়ে গেল যাবে মনে করেন এক ভাইয়ের হাত নাই এইভাবে দাঁড়া দাঁড়ায় নামাজ পড়তেছে নামাজ হবে না হবে না হবে আমার হাত আছে আমার এখানে একটা উঠছে মনে করেন সত্যি সত্যি উঠছে মিথ্যা বুঝি না তা আমি এভাবে নামাজ পড়তে হবে কি না হবে না হাত বাঁধেই নাই সে হবে না হবে না যেমন উম্মার মধ্যে মারামারি কাটাকাটি বিভক্তি আর কাফেররা এসে উম্মার সাথে শুরু করবে তখন কি হাত বাঁধে নিয়ে ব্যস্ত হয়ে থাকবে আল্লাহ না করুক যদি আল্লাহ না করুক আমরা দোয়া করি করি কিন্তু আমরা আশঙ্কা তো আল্লাহ না করুক যদি শান্তিপূর্ণ এই বাংলার মাটিতেও কখনো এরকম এরকম সৃষ্টি হয় আল্লাহ না করুক দোয়া করি আমরা তখনও এক শ্রেণীর মানুষ এগুলো নিয়েই ব্যস্ত থাকবে আপনাকে আপনার মূল লক্ষ্যটা থেকে সরাই দেওয়া হয়েছে এটা বোঝার জন্য এই ফেতনাগুলো চেনার জন্য ভাই সবার আগে দিনের জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই পড়তে রাজি আছি তো ইনশাল্লাহ অনলাইনে দিন শেখতে পারবেন না কিছু ভালো ভালো আলেম আছেন যাদের লেকচার হয়তো শুনতে পারবেন শুনে আপনি উৎসাহিত হতে পারবেন বুস্ট আপ হবেন ইন্সপায়ার্ড হবেন কিন্তু এটা দিন শেখার কনস্ট্রাকটিভ কোনো প্ল্যাটফর্ম না আপনাকে খাতা কলম নিয়ে ওই স্কুল কলেজের মতোই আলেমদের কাছে আসতে হবে সিলেবাস রেডি করতে হবে সিলেবাসে পড়তে হবে পড়ার জন্য জায়গা দরকার মাদ্রাসা দরকার মসজিদ দরকার মক্তব দরকার এগুলো আপনাদেরকে করতে হবে আর যেখানে আছে সেগুলোকে আবাদ করতে হবে যেমন মসজিদ করেছেন আবাদ করেন এটাকে মসজিদ মানে নামাজ পড়ে দরজা বন্ধ করে রেখে দেবো ওই নাম মসজিদ মসজিদ মানে এখান থেকে দিনের দাওয়াতটা ছড়াবে দিনের শিক্ষাটা ছড়াবে তাই নয় কি আল্লাহ রসুল কি মসজিদ সাল্লাহ আলী হাসাল্লাম মসজিদ প্রতিষ্ঠা করে শুধু নামাজের সময় খুলতেন আর নামাজের পরে বন্ধ করতেন এক চব্বিশ ঘন্টা এখানে এবার তামল তাস্কিয়া সিগিরাজগান হতো হতো না এখনও তো মদিনায় হয় মক্কা মদিনে কি এখনও বন্ধ থাকে এক মিনিটের জন্য এখানে দাঁড়শ হচ্ছে ওইখানে নামাজ হচ্ছে ওইখানে আলোচনা হচ্ছে চলতে থাকে সব সময় এটা হলো মসজিদের ফাংশন এই মসজিদ আবাদ করেন মাদ্রাসাগুলো আবাদ করেন আপনার ছেলেকে মসজিদে পাঠান মাদ্রাসায় পাঠান বক্তব্যে পাঠান ইয়াং জেনারেশন স্পেশালি আপনারা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করেন এই ফ্যান্টাসি দিয়ে কিচ্ছু হবে না আবেগ দিয়ে ফ্যান্টাসি দিয়ে কাজের কাজ কিছু হবে না খুব কষ্ট হচ্ছে পুরো বিশ্বের প্রেক্ষাপটে মুসলিমদেরকে দেখে কিন্তু আপনি তো ইসলাম সংশোধনের দিকে আসছেন না মাঝে মাঝে নামাজ পড়ছেন কোন রকম পাচক নামাজ পড়লেও সুন জীবন যেমন করছেন না জিনাই লিপ্ত হয়ে যাচ্ছেন সুদ খাচ্ছেন অর্থনৈতিক জীবনের কথা বলছে এখানে সুদ খাচ্ছেন ব্যবসায় প্রতারণা করছেন রাজনীতি করতে গিয়ে আপনি তাগুতের দিকে চলে গেছেন এক কথায় তাগুতের দিকে তাগুত মানে বাদ দিয়ে যার উপাসনা করা হয় আমরা এখানে আল্লাহবাগের বিধানের দাসত্বের চাইতে মানব রচিত বিধানের দাসত্ব বেশি করেছি এবং করছি এখনো করছি করে যাচ্ছি কিছু করার নাই কারণ পুরো বিশ্বটা এইভাবেই তো ফাংশন করা মার না খাওয়ার কোনো কারণ নাই আমাদের এখন এই পর্যন্ত যে আমরা শান্তিপূর্ণভাবে নামাজ কালাম পড়তে পারছি আল্লাপের রহমত বিশ্বাস করেন আল্লাহ পাকের খাস রহমত কিন্তু জানি না কত বছর এই রহমত থাকবে এইভাবে যদি আমরা সতর্ক না হই সতর্ক হওয়ার জন্যই বলছি ভাই এগুলো নিয়ে আমরা ভাবি না বুঝে না জেনে একটা শব্দ বলছি না আমি আল্লাহর কসম আমি না বুঝে না জেনে না স্টাডি করে একটা কথা বলতেছি না কিন্তু মূল কথাটা হচ্ছে আমরা পৃথিবীতে হাসি থামাশা করতে ঠাট্টা ছলনা করতে আসি নাই আল্লাহ পাক প্রত্যেককে কিছু না কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ পরীক্ষা করছেন এবং এই হায়াতের রিজিকের নিয়ামতের আল্লাহ আমাদের কাছে পাই পাই করে হিসাব নেবেন এই যে শ্বাস নিচ্ছি একটা শ্বাস এই একটা শ্বাসেরও হিসাব আল্লাহ পাক নিবেন একদিন নবীজি একটা বাগানে ঢুকলেন তিনি ক্ষুধার্থ সাথে আবু বকর সিদ্দিক আবু বকর তোমার বাসায় কি খাবার আছে ইয়া রাসুল্লাহ আমার বাসায় খাওয়া নাই তা চলো ওমার রাস্তা ওমরের সাথে দেখা ওমর কি অবস্থা ইয়া রসুল্লাহ ক্ষুদার্থ বাসায় খাবার নেই আমার বাসায় খাবার নেই তিনজনে হাঁটতে হাঁটতে ঢুকলেন তাল্লাহ রাজি আল্লাহ আনহুর বাগানে সেখানে মাসা ঠান্ডা পানি খেলেন খেজুর খেলেন তৃপ্তি করে খেলেন মাসা আল্লাহ সে বাগান অনেক সুন্দর বড় ছিল খেয়ে নবী সাল্লাম বললেন সোম্মাই আলুন্না আইন না আইন যে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ পাক এই ঠান্ডা পানি সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা প্রস্তুত নিঃশ্বাসের জবাব দেওয়ার জন্য হিসাব দেওয়ার জন্য পানির জব পানির হিসাব দেওয়ার জন্যে ঠান্ডা পানিতে গোসল করে আসছেন আজকে সবাই তৃপ্তি পেয়েছেন শুক্রিয়া কখন আদায় হয় যে আল্লাহ পানি নাজিল করেছো এই জন্য তোমার শুক্রিয়া আমার কথা বিশ্বাস করেন কথাগুলো আমি কলিজা থেকে বলছি আমি জীবনে খাওয়ার হাতে নিয়ে দুই দিন কেঁদেছি একদিনের ঘটনা আমি বলতে পারবো না এটা কি আমাদের মাঠে দেখা যাবে অনেক বাধ্যবাধকতা আছে আমরা বলতে পারব না তবে খাওয়ার কথা ছিল আমার খিচুড়ি আমার সাথে তিন চারজন গেস্ট ছিল আমি বাসায় ফোন করেছি আমার সাথে গেস্ট আছে কি রান্না করলে ভালো হয় বললাম খিচুড়ি করলে ভালো হয় খেয়ে ফেলবে তাড়াতাড়ি ওই খিচুড়ি খাওয়া হলো না কোনো একটা কারণে খাওয়া হলো না একদিন পর সেই খিচুড়ি খেতে পারলাম দেখলাম যে একদিন পর যে খাবারটা আমার কাছে এসেছে এটা খিচুড়ি যে খিচুড়ি আমার বাসায় খাওয়ার কথা ছিল তো ওই দিন ওইটা দেখে আবার চোখ দিয়ে পানি পড়লো যে এই খাবারটা আমার এখানে খাওয়ার কথা ছিল অন্য কোথাও খাওয়া কথা উচিত আর একদিন এই যে আট তারিখ না নয় তারিখে যখন আমরা খাওয়ার আমার বাসায় খাওয়ার নিয়ে আসছে রোজা খুলে তো খাইতে ভালো লাগে নাকি বলে ইফতার করার পরে খাবারটা খেতে ভালো লাগে না শান্তি লাগে রুটি গরম গরম রুটি খাসির গোস্ত খুব ফেভারিট খাবার মুসলিমদের বিশ্বাস করেন খেতে পারতেছি না মিথ্যা কথা বলছি না আল্লা ফখর করেও কিছু বলছি না আল্লাহর কসম আল্লাহ সাক্ষী কারণ আমাদের বাচ্চারা তো খেতে পারছে না ওখানে আমার বোনরা খেতে পারতেছে না আমার ভাইরা খেতে পারতেছে না আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে নে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যতীত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই দিব এই সুযোগটাও তো পাচ্ছি না এত সহজ কি ব্যাপারটা কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা আসলেই জায়গায় যাচ্ছে কিনা ওর ওরা পাচ্ছে কিনা চতুর্দিক থেকে অবরুদ্ধ জায়গা আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে এরা যা যা করেছে এর উত্তর দিতে হবে যাওয়া দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যা অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে ইন্টারভেন করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক পাক্কা মোনাফেক পাক্কা মোনাফেক আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা এ আমরা তো কখনো করি নাই এটা। তা আমরা বুঝবো কীভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেতনা না এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে দাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবন যেমন আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে পাক সামর্থ্য দিলে তুমি শয়তানগুলোকে মেরে ফেলি জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে পাক আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন পাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না তো এখন ভাই আমাদের কি এই সব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশজন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হকানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন এ বাংলাদেশে কি আলেম ওলামার অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামায়েকামের সাথেই থাকবে তারপরে তাদের জবাব তারা দিবে বাট আপনি আপনার দায়িত্বটা পালন করবে এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দি হকপন্থী ওলামায়কেরাম আর মোনাফেক যারা মুসলিম মোম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ সময়গুলা উম্মার উপর যখন কোনো বিপদ আপদ বালা মসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মুনাফেক কারা হকের উপর আছে যদি আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এই মাজলুমদের বিপক্ষেও বহু আলেন কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হক কারা বাতিলপন্থী এইটুকু তো আপনার দায়িত্ব চেনার কীভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাপাক আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামে কেরামে সহপথে থাকবে হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করেন নিজের উপর একটা সংশোধন নিয়ে আসেন আল্লাপাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমান নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সব কিছু ইসলাম মানে কি পাঁচ পাচক্য নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন তাহার্যু তো পড়তে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাসগার তেলাওয়াত মিতাহরিল বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় ব্যাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পদে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরে রাখবেন দিন আপনার জীবন আপনার মানে আদিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার তা আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে না অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পদে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন আপনি নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ কাউকে লাগবে না ইনশাআল্লাহ কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কি না এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়ান আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রাসুল রাসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন ইনশাল্লাহটা আপনার আস্তে আস্তে বুঝে যাবে তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেনই না এদের সাথে আপনি বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন কোরআনসুন্ডার সাথে মিলিয়ে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলাম কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারএস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দেবেন এখন বলতে পারে আপনি কীভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাপাক বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাপাক পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলুন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না ইনশাল্লাহ আল্লাপাক তৌফিক দান করেন আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক দান কারণ আমরা সবাই হারাম খাচ্ছি আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না বোঝেন কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরান নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছেন দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ স্যার বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুসখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি মানুষ আমরা বহু দাড়ি টুপি বলা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে পাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোনো মতাদর্শকে স্থান দিবেন না পরিবারে বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শাদি করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এ রওনাক চলে যাবে দিনদারিতা না থাকলে এর চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার আগে দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ জেনা সহজ হয়ে গেছে মোস্তফা কামাল লতাতুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল লতাতুর যখন উনিশশো আঠারো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসে ব্রিটেন এতো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন তো ও ওর সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ নজুল্লাহ সব উল্টাই দিছে তা আমাদের সমাজে এখন ওই রকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সত্তর বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুক বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলেমেয়ের অভাব আছে আদমশুমারির মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা যাবে কি অবস্থা তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন ছেলেদের আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দাড়িটুপিওয়ালা মানুষ এলেমওয়ালা মানুষ এই সব মেম্বরে দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অ্যাভেলেবেল অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমানের ওই তেজটা কাজ করা যায় খেয়াল করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে কিন্তু হতে পারে আমরা তো ফেরেস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমানের এই যজ্বাটা শো করতে পারবেন না তখন নবী সাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে এখন তো বিয়ে কঠিন এটা কিভাবে ঢুকলেই দেখবেন আপনি পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যাতে আরো জানে কি আছে ওখানে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ের মেয়ে নাই মেয়ের মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কীভাবে এটা দেখবেন খ্যাল একটা আপনার শালীন দিনদার স্ট্রিকে নিয়ে যদি আপনি মোটরসাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে যে ফ্রিমিক্সিংয়ে প্রেম প্রেমপ্রীতি সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় আদব কত বড় আদবহীন বেহা একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে না তো এটাকে সহজ করবেন এখানে দিনদারিতাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আসে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিতা থেকে যায় ইব্রাহিম আলি সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজারা সালাম তার ওই সবর সাফা মারোয়ার সাই তুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না আপনার ঠিক আছে ওনার ওই হাঁটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম কুপ ওখানে যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাফা মারা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে না ওমরাই হচ্ছে না তাই একজন দিনদার মেয়ের দিনদারিতে আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাপাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে এই রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দিবেন না কিছু করার নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কী করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে গড়ে তুলবে কী যুদ্ধ করবে তারা আগে আদর আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওই সব আদর্শের চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্না আছে মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম সুন্না এরা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত হবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হবে ইনশাআল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে ইনশাআল্লাহ আমরা যেটা পারি নাই পারি নাই চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবো ইনস্বল করা যাবে না পাক আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগাবো ইনশাল্লাহ এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে একা কাফের মোসেক জালেম মুনাফে একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের সাধ্য এটাকে প্রতিহত করবো স্যার হয় জবান দিয়ে প্রতিহত করবো নাহলে লিখে প্রতিহত করবো নাহলে কোনো সাহায্য করে প্রতিহত করবো না হলে অ্যাটলিস্ট দোয়া করে প্রতিহত করব কিছুই নাই গমপক্ষে কি করবেন দোয়া করব কিছু নাই গমপক্ষে দোয়া করব কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবেন না এদের সামনে ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু করে দিবেন না বা মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে মরম আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন